নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টেন্থ অফ আগস্ট শনিবার, এখন বাজে সকাল নটা পঁচিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছুটি আছে, তাই আমরা তিনজনেই একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, আর দিদিও একটু দেরিতেই কাজে এসেছিল। কি বাবা? হ্যাঁ চলো। তুলতুল তো এই নটা নাগাদ ঘুম থেকে উঠলো, উঠে শুধুমাত্র একটু গরম জল খেয়েছে, এখনও ব্রাশ করেনি। আর এদিকে আমি সকালের কিছু কাজ সেরে আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাতে মানে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে কালো জিরে, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে আলুর চচ্চড়ি, আর তার সাথে হবে রুটি। তো রুটির আটাটা মেখে রেখেছি। আজকে ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ আমরা একটু বেরোবো। বেরোবো বলতে তুলতুলের আধার কার্ডটা করতে হবে, আমার আধার কার্ডে কিছু সমস্যা আছে সেটা ঠিক করতে হবে, এই জরুরি কাজগুলো সারতে হবে। তখন তুলতুল ফ্রেশ হয়ে রেডি হওয়ার পর ওকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম, আর তারপরে আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে এ ঘরের বিছানাপত্র গুছিয়ে আরও এদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে এখন এই ডকুমেন্টসগুলো সব গুছিয়ে নিচ্ছি। ডকুমেন্টসগুলো গুছিয়ে রেখে তারপরে আমি যাব স্নানে। এই ব্যাগটার মধ্যে তুলতুলের কিছু জিনিসপত্র আছে। এখন বাজে এগারোটা দশ, আর তখন ডকুমেন্টসপত্র সব গুছিয়ে রেখে স্নানে যাব। তার আগে ভাবলাম তুলতুলকে স্নান করিয়ে দিই, কারণ আজকে ওয়েদারটাও ঠিকঠাক আছে, আর বেরোচ্ছি কখন আসবো তার ঠিকও নেই। গত শনিবার একবার সারাদিন ও স্নান হয়নি, তাই আগে ওকে স্নান করিয়ে দিলাম, তারপরে আমি স্নানে গেলাম। স্নান পুজো সেরেই কিছুক্ষণ আগেই উঠলাম, তারপর তুলতুলকে রেডি করে দিলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। ব্রেকফাস্ট সেরে তারপরে বেরোবো। প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেটেই বেরোচ্ছি আমরা, কিছু করার নেই, সব সেরে বেরোতে বেরোতে এরকমই হয়ে যায় প্রতিবার। আমরা আমাদের কাজের জায়গায় চলে এসেছি, তুলতুল বাবার কোলে।
এখন বাজে দুটো, আর আমরা এই পাঁচ মিনিট আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে ঘরে ঢুকে আমি শুধু হাত আর মুখটা ধুয়ে আগে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। এখনও ড্রেস চেঞ্জ করিনি, ব্যাগ থেকে জিনিসপত্র বের করিনি। আর বাড়ি ফেরার সময় ওই হট চিপস থেকে একটু আলুর চিপস, মানে দু রকম আলুর চিপস নিয়ে এসেছি। খিচুড়িটা হতে হতে এবার তুলতুলকে ড্রেস চেঞ্জ করিয়ে দেবো, মানে আমরা ড্রেস চেঞ্জ করব, তারপর ব্যাগ থেকে সব জিনিসপত্রগুলো বের করব। তবে যে কাজের জন্য গেছিলাম দুটো কাজই কমপ্লিট হলো, মানে আমারও ওই আধার কার্ডের কিছু প্রবলেম ছিল সেটাও সমাধান হলো, আর তুলতুলের আধার কার্ডটাও রেডি হয়ে গেল। তবে হাতে পেতে, মানে আধার তুলতুলের আধার কার্ডটা হাতে পেতে একটু সময় লাগবে, আর আমারটা দুদিনের মধ্যেই আপডেট হয়ে যাবে। তখন ড্রেসটা চেঞ্জ করে ব্যাগ থেকে জিনিসপত্রগুলো বের করে গুছিয়ে রাখতে রাখতে এদিকে খিচুড়িটাও হয়ে গেছে। আর এখানে তুলতুলের বাবা তুলতুল দুজনের খিচুড়িটা বেড়ে নিয়েছি, আর তার সাথে আলুর চিপস নিয়ে নিয়েছি। এখন আর অন্য কিছু রান্না করার সময় নেই, তাই আজকে এই খিচুড়ি আর আলুর চিপস দিয়েই লাঞ্চ সারতে হবে। রাতে দেখবো কী করবো না করবো। এখন বাজে তিনটে পঁয়ত্রিশ, আর তখন তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে খিচুড়িটুকু খাইয়ে দিয়েছিলাম। আর আজকে সকালে যেহেতু ব্রেকফাস্টে রুটি বানিয়েছিলাম, তো ধানির জন্য একটা রুটি তুলে রেখেছিলাম। দুপুরবেলা সেই রুটিটাই দই দিয়ে মাখিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। এই পৌনে তিনটে নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে এদিকে বেশ কিছু কাজ ছিল সেগুলো সব সারলাম। আর দিদি আজকে সকালবেলা অনেক বাসন কুসন, মানে এক্সট্রা অনেক বাসন কুসন মেজে রেখে গেছিলো, সেগুলো সব এখন আলাদা করে রেখেছি। পরে এগুলো ভালো করে প্যাকিং করে তুলে রাখবো। আপাতত এই বাসন কুসনগুলো লাগছে না, যখন লাগবে তখন আবার বের করে নেব। আর না হলে সব বাসন কুসন এখানে রাখলে কি হয়, কিছুদিন পরপরই যেহেতু গ্যাসের কাছে খুব কাছাকাছি বাসনের একটা আছে, তাই কিছুদিন পর পর একদম চিটচিটে হয়ে যায় সব বাসন কুসন। সব নামিয়ে আবার ভালো করে র্যাকটা ধুয়ে মুছে বাসন কুসনগুলো ভালো করে মেজে ধুয়ে তারপর রাখতে হয়।
পনেরো কুড়ি দিন পর পরই একটা চিটচিটে ভাব চলে আসে। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, খিচুড়ি আর দু রকমের আলুর চিপস। গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা দশ, আর তুলতুল এই পাঁচ মিনিট আগেই ঘুম থেকে উঠলো। আর আজকে এই চারটে দশ পনেরো থেকে কিছুক্ষণ আগে পর্যন্ত বেশ ভালো এক পশলা বৃষ্টি হয়ে গেল। এখন অবশ্য বৃষ্টিটা একটু থেমেছে। আর তুলতুলের বাবা বাজারে গেছে সবজিপত্র আনতে। আর বৃষ্টি দেখে দিদিও আজকে একটু তাড়াতাড়ি কাজে এসেছিলো, এই মানে বৃষ্টির মধ্যেই এসেছিলো, তাড়াতাড়ি কাজটা সেরে পৌনে পাঁচটা নাগাদ বাড়ি গেল। তুলতুল ঘুম থেকে উঠে এখন সোফাতে একটু গড়াগড়ি খাচ্ছে, বসেছে, আবার শুয়ে পড়লো, আবার শুয়ে পড়লো। দেখো দেখো, চুষনিটা দাও মা, আর চুষনিটা খায় না, দাও। হ্যাঁ গুড, চলো একটু জল খেয়ে নাও আগে, তারপর মুখ টুক ধোবে, চলো। এখন বাজে ছটা পঁচিশ, আর তুলতুলের বাবা সবেমাত্র সবজি বাজার করে ফিরলেন। আর এখানে ওনার জন্য একটু চা বসিয়ে দিয়েছি, আর তুলতুলকে কিছুক্ষণ আগে দুধটুকু খাওয়ালাম। এখন বাজে পৌনে আটটা, আর তখন তুলতুলে বাবাকে চা করে দেওয়ার পর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিয়ে তারপরে ব্যাগ থেকে সবজিপত্রগুলো সব বের করে গুছিয়ে গাছিয়ে রাখলাম। এগুলো করতে করতে প্রায় সাড়ে সাতটা মতন বেজে গেছিলো। তুলতুলে বাবা কিছুক্ষণ আগে একটু বেরোলেন, আর তুলতুলকে নিয়ে আমি একটু পড়তে বসিয়েছি। সারাক্ষণ শুধু এইসবই চাই, সারাক্ষণ। এখন বাজে দশটা দশ, আর ওই পৌনে আটটা আটটা নাগাদ তুলতুলকে একটু পড়াতে বসিয়েছিলাম। তবে স্কুলের কোনো হোমওয়ার্ক করাতে পারিনি, মানে একদম বসাতেই পারিনি, ওই ঘুরে ঘুরে যেটুকু পড়লো। কালকে দেখি, কালকে হোমওয়ার্কগুলো করাতে হবে। আর তারপরে এদিকে রাতে রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছিলাম, আর আমার রাতের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ওদের তিনজনের খাবারটাও বেড়ে নিয়েছি। রাতে রান্না করেছি আমাদের সকলের জন্য ভাত, আলু ভাজা, ডাল আর আলু পটল সেদ্ধ মাখা।
এটা তুলতুলের বাবার, এটা তুলতুলের, আর এটা আমাদের থানির। এখন বাজে বারোটা পঁচিশ, আর দুদিন ধরে আমার রাতের রান্নাবান্নাটা সারতে একটু দেরিই হয়ে যাচ্ছে। আজকেও প্রায় দশটা দশটা পাঁচ মতন বেজে গেছিলো। রান্নাবান্না সেরে ঝটপট তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে তুলতুলকে খাইয়ে দিলাম। মোটামুটি সাড়ে দশটা দশটা পঁয়ত্রিশের মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর গতকালকের মতন আজকেও তুলতুল ডিনার সেরে বাবার সাথে কিছুক্ষণ খেলা করলো। সে ফাঁকে আমি রাতের কিছু কাজ সেরে নিয়েছিলাম। তারপর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আজকে ওই এগারোটা চল্লিশ পৌনে বারোটা নাগাদ ও ঘুমালো। আর এমনভাবে ঘুমায় না, মানে মশারির গায়ে হাত আর পাটা লেগে থাকে, খুব মশা কামড়ায়। আজকে সকালবেলা দেখছি ওর দুটো পায়ে এত মশা কামড়েছে, পুরো পাটা একদম লাল লাল হয়ে গেছে। আমি যতক্ষণ জেগে থাকি ততক্ষণ তো ঠিকঠাক করেই শোয়াই, কারণ ও তো এক জায়গায় স্থির হয়ে শোয় না, মানে সারা বেডটা ঘুরে শোয়। কিন্তু ওই যখন আমি ঘুমিয়ে পড়ি তখন কেমনভাবে শোয় কি জানি, মানে খুব মশা কামড়েছে কালকে, এত খারাপ লাগছিল পা দুটো দেখে। আর এত মশা হয়েছে কি বলবো, এক একদিন খুব মশা হয়। আর আজকে সন্ধ্যাবেলা তুলতুলে বাবা একটু বেরিয়েছিলেন আটটা সাড়ে আটটা নাগাদ। ফেরার সময় এই একটা চপার কিনে এনেছেন। আমি অনেক দিন ধরে ভাবছিলাম, মানে মনে মনে ভাবছিলাম, আমি কখনো ওনাকে বলিনি যে কিনবো কিংবা কিনতে হবে। ভাবছিলাম যে সময় সুযোগ করে কিনবো, কারণ এটা তো খুব একটা প্রয়োজনীয়, মানে এখন তো অতটা প্রয়োজনীয় নয়, তো কিছুদিন পরে কিনলেও হবে, এটাই ভাবছিলাম। তো আজকে দেখলাম তুলতুলের বাবা নিজেই নিয়ে এসেছেন এই চপারটা। আর এটা হ্যান্ডেল এরকমভাবে, এটা তো এখন প্লাস্টিকে রেখে দিয়েছি, ইউজ একবার ইউজ করলাম তো দেখলাম খুব সুন্দর চপ হচ্ছিল। আমি অনলাইনে চেক করছিলাম, অনেক দিন ধরেই ভাবছিলাম, কিন্তু মানে অতটা প্রয়োজন নয় বলে এখন আর সেজন্য কিনিনি, না হলে কিনেই নিতাম। তো তুলতুলের বাবা দেখলাম আজকে হট করে কিনে নিয়েই আসলেন। আর আমি এক কখনোই ওনাকে বলিনি এটা যে কিনতে হবে কিংবা কিনবো। আমি মনে মনে ছিলাম যে সময় সুযোগ বুঝে কিনবো। আর আজকে যখন ওই আধার কার্ডের কাজটা করতে গেলাম, যখন ওই অফিসে ঢুকলাম, আধার কার্ডের অফিসে, ভিড় দেখেই তো আমার মাথা খারাপ হয়ে গেল, মানে এত ভিড় ছিল, প্রায় এক দেড়শো মানুষজন ছিলেন। আর ওই টোকেন নাম্বার দিচ্ছিল, আমার টোকেন নাম্বার ছিল একশো ছাপ্পান্ন, আর তুলতুলের বাবার, মানে তুলতুলেরও তো আধার কার্ড করলাম আজকে, তো ওই দুশো সতেরো আঠেরো মতন ছিল। আমি তো ভাবলাম হয়ে গেল, আজকে বোধহয় বাড়ি ফিরতে ফিরতে আমাদের তিনটে চারটে বেজে যাবে। কিন্তু যার কাছে, মানে যে ভদ্রমহিলা আমার ওই আধার কার্ডের কিছু প্রবলেম হয়েছিল সেটা ঠিক করে দিলেন, তার কাছেই মানে তিনিই বললেন যে তুলতুলেরটা উনি করে দেবেন, কারণ তুলতুল একদম থাকতে চাইছিল না, মানে এত দুষ্টুমি করছিল, এত ছটপট করছিল। তাই দেখলাম উনি খুব হেল্প করলেন, তাই এতটা তাড়াতাড়ি আজকে হলো, না হলে কিছুতেই হতো না। বাড়িতে ফিরতে ফিরতে আমাদের তিনটে সাড়ে তিনটে বেজেই যেত। আর মানে তুলতুলকে রাখা যাচ্ছিল না। প্রথম প্রথম তো দৌড়াদৌড়ি করছিল, এদিক ওদিক করছিল, ঠিক আছে, কিন্তু অত মানুষজন দেখে মানে পারেশান হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে যে দুটো কাজ নিয়ে বেরিয়েছিলাম, মানে আধার কার্ডের যে দুটো কাজ নিয়ে বেরিয়েছিলাম, দুটো কাজই মোটামুটি হলো। আর এই দুটো খুব জরুরিই ছিল। আর দেখা যাবে যে আর কি কি কাজ বাকি আছে এখনও, মানে অফিসিয়াল আরও দু একটা এরকম কাজ বাকি আছে যেগুলো সেরে ফেলতে হবে। এই করছি করব করছি করব করে না আর হয়ে ওঠে না, আর তারপর যখন খুব দরকার হয় তখন দৌড়াতে হয়। যাই হোক, এখন আমি ডিনার সারিনি, রাতের তো অধিকাংশ কাজই সেরে নিয়েছি। ডিনারটা সেরে যে দু একটা ছোটোখাটো কাজ আছে সেগুলো সব সারবো। সব কিছুই তো ঠান্ডা হয়ে গেছে, তো কিছু করার নেই। ডালটা একটু গরম করে নেবো, তাহলেই হবে। যাই হোক, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.